আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি ফর্ম করছি। আগে এগুলো এক একটা ফর্ম 25 টাকা 20 টাকা দেওয়া লাগে। আলহামদুলিল্লাহ এবার প্রায় 60 জন শিক্ষার্থীর হয়ে যাচ্ছে আমাদের মাদ্রাসায়। ফর্মের কাজ, প্রশ্নপত্র বা যাবতীয় কম্পিউটার কম্পোজের কাজগুলো আমরা এখানেই করি। এতে করে আমাদের মাদ্রাসার মানও বৃদ্ধি পেয়েছে, কাজের গতি বৃদ্ধি পেয়েছে, খরচ সাশ্রয় হয়েছে এবং কম্পিউটার ক্লাস আমরা এবছর ওভাবে দিতে পারিনি। আশা করছি 2025 সালে আমরা কম্পিউটারেরই একটা ক্লাস রাখবো, সপ্তাহে একদিন হলেও, যাতে করে বাচ্চারা আইটিতে উন্নতি করতে পারে। তো শুকরিয়া আদায় করি সে সকল ভাইয়ের যারা আমাদের এই কম্পিউটার প্রিন্টার ক্রয়ে সহযোগিতা করেছেন। আমরা চেষ্টা করছি আপনাদের প্রতিটা কাজ, প্রতিটা অর্থ যাতে সঠিকভাবে ব্যবহার করা যায়। আমাদের জন্য দোয়া করবেন এবং অত্র মাদ্রাসার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।